আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ঐতিহ্যবাহী তাহসীনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদরাসা কর্তৃক আয়োজিত তৃতীয় হিফজুল কোরআন সম্মাননা প্রদান অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, সুপ্রিয় ছাত্র বন্ধুরা, প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, সবাইকে আন্তরিক শুকরিয়া এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা আজকে যে মহতী প্রোগ্রামে আসতে পেরেছি, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা যারা সন্তানকে এই প্রতিষ্ঠানে, দ্বীনি প্রতিষ্ঠানে, হিফজ প্রতিষ্ঠানে আপনারা ভর্তি করিয়েছেন, নিঃসন্দেহে আপনারা অনেক বড় সৌভাগ্যবান। আমরা যদি কাউকে জিজ্ঞেস করি সফল পিতামাতাকে, তখন আমরা সকলেই বলি বা অনেকেই বলি যে পিতামাতার সন্তানরা অনেক বড় ডিগ্রি প্রাপ্ত হয়, অনেক টাকা পয়সার মালিক হয়, সে হচ্ছে সফল পিতামাতা। কিন্তু আসলে দুনিয়াবি বা বৈষয়িক উন্নতি অর্জন করতে পারলে সফল পিতামাতা হওয়া যায় না। আমরা তাদেরকে সফল পিতামাতা বলতে পারি। আজকে সন্তানদেরকে গার্ডিয়ানরা হাতে হাত ধরে অনুষ্ঠানে আপনারা নিয়ে এসেছেন, প্রতিষ্ঠানে আপনারা নিয়ে যান, মার্কেটে আপনারা সন্তানদেরকে হাতে হাত ধরে নিয়ে যান, কিন্তু মা বাবার জীবনে এমন একটি সময় মা বাবার জন্য অপেক্ষা করছে, মা বাবারাও এমন একটি সময় উপনীত হয় যে সময়ে সন্তানকে পিতামাতার হাত ধরে, পিতামাতাকে হাত ধরে হসপিটালে নিয়ে যেতে হয়, বিভিন্ন জায়গায় নিয়ে যেতে হয়। আমি মনে করি সফল পিতামাতা হচ্ছেন তারাই যাদের সন্তানরা পিতামাতাকে অত্যন্ত আদর যত্ন করে ছোটবেলায় যেভাবে পিতামাতা তাকে নিয়ে গিয়েছিল, ঠিক সে বৃদ্ধ অবস্থায় যখন পিতামাতা অসহায় হয়ে যায়, সেই সময় যে সন্তানরা পিতামাতাকে হসপিটালে নিয়ে যায়, সেবা শুশ্রূষা করে, পিতামাতার মন জয় করে, তারাই হচ্ছেন সফল পিতামাতা। এই জন্য আমাদের সন্তানদেরকে সফল পিতামাতা হিসেবে যদি আমরা গড়ে তুলতে চাই, তাহলে তাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা ছাড়া কোনো বিকল্প নাই। কারণ আমরা দেখি অনেক বড় অফিসার হয়েছে, অনেক বড় বড় সচিব, ব্যবসায়ী ব্যক্তিরা, টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু বৃদ্ধ অবস্থায় পিতামাতার কোনো খোঁজখবর রাখে না। পিতামাতা অনেক সময় মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করে সন্তানকে যখন ফোন দেওয়া হয়েছে, করোনার সময় আমরা দেখেছি, তখন বাবা বলেছে, আমার সন্তান বলেছে, আমি তো এখন মিটিংয়ে ব্যস্ত আছি, তোমরা আঞ্জুমান মফিদুল ইসলামে দিয়ে দাও, তারা লাশ দাফন করে ফেলবে। নাউজুবিল্লাহ। তাহলে আমরা যদি সেই পরিণতি ভোগ করতে না চাই, তাহলে আমাদের সন্তানকে, সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাতে হবে, সঠিক দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে।
পাশাপাশি আমাদের এই সন্তানদের জন্য আমাদেরকে দোয়া করতে হবে বেশি বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়া আমাদেরকে আল্লাহর কাছে বেশি বেশি করতে হবে। আল্লাহর কাছে বলতে হবে, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে কোটিপতি সন্তানের চাইতেও বেশি আপনি আমাকে যেটা দান করবেন সেটি হচ্ছে নেককার পরহেজগার সন্তান, যে সন্তান আমার খোঁজখবর রাখবে। সম্মানিত উপস্থিতি, এরপরে সন্তানের ব্যাপারে যে বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আমার সন্তান কার সাথে ওঠা বসা করে, কার সাথে চলাফেরা করে, সে বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আজকে আমাদের পিতামাতাদের একটি বড় সমস্যা হচ্ছে আমরা সন্তানদের সাথে মিশতে চাই না, সন্তানদের বন্ধু আমরা হতে চাই না, সন্তানদেরকে সবসময় আমরা দূরে সরিয়ে রাখি, যার কারণে সন্তানরা বিভিন্ন খারাপ বন্ধুদের সাথে মিশে যায়। আমরা যদি নিজেরা সন্তানদের বন্ধু হতে পারি, সন্তানদেরকে যদি আমরা সাহচর্য দিতে পারি, তাদের সুখ দুঃখের কথাগুলো যদি তারা আমাদের সাথে শেয়ার করতে পারে, তাহলে তারা খারাপ বন্ধুদের সাথে তারা মিলিত হবে না, খারাপ বন্ধুদের সাথে ওঠা বসা করবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন্নাসু আলা দীনি খলিলিহি ফালয়ানজুর আহাদুকুম ইলা মান ইউখালিল। প্রত্যেক মানুষ তার বন্ধুদের দ্বারা প্রভাবিত হয়, সুতরাং প্রত্যেকের দেখা উচিত সে কোন বন্ধুদের সাথে উঠা বসা করতেছে, কাদের সাথে চলাফেরা করতেছে। সুতরাং আপনার সন্তানকে দেখার দায়িত্ব হচ্ছে আপনার, কার সাথে সে উঠা বসা করে, কার সাথে সে মেলামেশা করে, সে কি চরিত্রবান, নামাজি, পরহেজগার, তার বন্ধুর সাথে সে চলাফেরা করে কিনা, সে বিষয়টি আমাদের অভিভাবকদেরকে নিশ্চিত করার জন্য চেষ্টা করতে হবে। সর্বোপরি যে বিষয়টা আমি সর্বশেষ বলতে চাই, এই সন্তান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত, এই সন্তান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য আমানত। এই নিয়ামত এবং আমানতের গুরুত্ব এবং দায়িত্ব কর্তব্য যদি আমরা পালন করি, তাহলে সন্তানরা হবে আমাদের চক্ষু শীতলকারী সন্তান। আর যদি সন্তানের প্রতি যে দায়িত্ব এবং কর্তব্য আছে সে দায়িত্ব কর্তব্য যদি আমরা পালন না করি, তাহলে এই সন্তান হবে আমার জন্য লাঞ্ছনার কারণ, এই সন্তানই আমার শত্রুতে পরিণত হবে, এই সন্তানের কারণে আমার চেহারা মলিন হবে, সমাজের মধ্যে আমি চেহারা দেখাতে পারবো না। এই জন্য প্রত্যেকে আমাদের সন্তানদেরকে চক্ষু শীতলকারী সন্তান হিসেবে গড়ে তোলার জন্য আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। আল্লামা ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, সর্বশেষ যে কথাটি বলবো, তিনি বলেন, ইযা ইখতাবারতাল ফাসাদা ফিল আওলাদ রাআইতা আন্না আম্মাতাহু মিন কিবালিল আবা। ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমরা যদি দেখো সন্তান কি কারণে পথভ্রষ্ট হয়েছে, সন্তান কেন খারাপ হয়েছে, সন্তান কেন ইয়াবাসক্ত হয়েছে, সন্তান কেন বিপদগামী হয়েছে, এটা যদি তোমরা পর্যালোচনা করো, তাহলে তোমরা দেখবে এর জন্য অধিকাংশ ক্ষেত্রে পিতামাতার উদাসীনতাই দায়ী। সুতরাং আজকে আমরা যারা পিতামাতা এখানে উপস্থিত হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াল করবেন, তোমাকে যে সন্তান দিয়েছিলাম, আমানত হিসেবে দিয়েছিলাম, নিয়ামত হিসেবে দিয়েছিলাম, এই সন্তানের প্রতি যে দায়িত্ব কর্তব্য তোমার ছিল সেই দায়িত্ব কর্তব্য তুমি পালন করেছো কিনা, এই জবাব যেন আমরা আল্লাহর কাছে দিতে পারি, সেভাবেই আমরা আমাদের সন্তানদেরকে গড়ে তোলার জন্য চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা সবাই বলি আমিন। আমাকে আজকে এই প্রোগ্রামে আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করার জন্য তাহসীনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদরাসা কর্তৃপক্ষকে আন্তরিক শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।